Hello friends, welcome back to Stay with Souvik channel. আমরা এর আগে স্টে উইথ Souvik চ্যানেলে মাছের ডিমের কলাপাতার পাতুরি করেছিলাম। তোমরা আশা করছি রেসিপিটা দেখেছো, না দেখলে থাক না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নি দেখে নিও। আর আজকে আমি করব মাছের ডিমের এই পাতুরি, কিন্তু সেটা একটু অন্যরকমভাবে। মাছের ডিমের পাতুরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মাছের ডিম, আর এর জন্য আমি এখানে ব্যবহার করছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যবহার করছি টমেটো কুচি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন, আদা আর রসুনের পেস্ট। আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে নিয়েছি, সেই পেস্ট। আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে ধনের গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। দিয়ে এটাকে এখন আমি ভালো করে মেখে নেব। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল অল্প পরিমাণে, আর এবার আমি দিয়ে দিচ্ছি মাছের ডিমের মেখে নেওয়া মাছের ডিমটা। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, হতে একদম বেশিক্ষণ সময় লাগে না। এবার আমি এটাকে ঢেকে এখন রেখে দেব। এখানে কিন্তু আমাদের এক পিঠ হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে করে উল্টে নেব আরেক পিঠ। আর এখানে তোমাদের একটা ছোট্ট করে কথা আমি বলে রাখি, তোমরা কিন্তু কখনোই এই রান্নাটা করার সময় কোনো রকম বাটা পেঁয়াজের ব্যবহার করবে না, এতে করে পেঁয়াজটা কিন্তু ভালোভাবে রান্না হবে না। কি হলো না বন্ধুরা, আমাদের এখানে গরম গরম মাছের ডিমের চচ্চড়ি একদম রেডি গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। আর তোমাদের যদি এই রেসিপিটা কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা অবশ্য অবশ্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমাদের আমার এই ভিডিওটাতে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।